সুপ্রভাত। তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তারকেশ্বরের শিবধাম থেকে সকলকে welcome আমার নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন, আমরা সকলে খুব ভালো আছি। তো আজ হচ্ছে ভৈম একাদশীর পারণ, মানে কালকে ছিল ভৈম একাদশী, যেটা বছরে চারটা একাদশী হয়, তার মধ্যে এটাও একটা ভালো একাদশী। তো এখন তো সবকটাই করি, তাই ভালো আর খারাপের কথা বুঝি না, সব একাদশীই ভালো, একাদশী ব্রত মানেই ভালো আর কি। তো ভৈম একাদশী কালকে করেছি, আজকে হচ্ছে পারণ। সকাল সকাল চান হয়ে গেছে, এখন বাজে সাড়ে ছটা। চান টান করে ঘরটর পরিষ্কার হয়ে গেছে, মিষ্টি ঘর মুছে দিয়েছে, মানে পুজো করবো বলে দিদি আসবে, কিন্তু তার আগে পুজোটা যেহেতু করবো সেহেতু মুছে দিয়েছে। তো এখন পুজোটা করে নিই। তো এই যে চলে এসেছি রান্নাঘরে। এই যে চাল, ভৈম একাদশীর পারণ করবো। মিষ্টি চান হয়ে গেছে, ওই যে বাইরে দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। চাটা তুই করবি আয়। তো চা বসাবে, মিষ্টি বসাবে, আর আমি এবার রান্না বসিয়ে দেবো, কারণ মাস্টারমশাই মিষ্টি দুজনেরই স্কুল, তাড়াতাড়ি রান্না করতে হবে, রান্না বসিয়ে দেবো। তো চলো তাহলে রান্না কি কি হয় দেখাবো পরপর। তো এই যেখানে চা রেডি হয়ে গেছে, এটা আমার, এটা মিষ্টির। এখানে এই যে উনি বিস্কুট নিচ্ছেন। আজকের ওয়েদারটাও খুব ভালো, একদম সুন্দর রোদ উজ্জ্বল ওয়েদার, কি দারুণ লাগছে চারিদিকটা। তো এই যে রান্না বসাচ্ছি, এখানে কেটেছি হচ্ছে এই যে আলু মটরশুঁটি আর এই যে বেগুন, এখানে এত বাসন পড়ে আছে, এখানে রান্না বসাচ্ছি। তো চলো চিমনিটা অন করি। ও মা, কারেন্ট নেই, যা চিমনিও অন হবে না। তো চিমনিটা বন্ধ করলাম আর কি, চিমনিটার আওয়াজে কিছু শুনতে পাওয়া যাবে না। তো এখন বানাচ্ছি এই যে পরোটা, এখানে পরোটা হচ্ছে, আর এই যে এখানে ভাত হচ্ছে, আর বেগুন ভাজা অর্ধেক হয়েছে, অর্ধেক এখনো বাকি আছে। বারান্দার পাহারা চলছে, বন্ধ করিনি। আর বাড়িতে অতিথি এসেছে, মানে আমার শ্বশুরমশাইয়ের, মানে শ্বশুর বাবার আর কি বন্ধু আর বন্ধুর ওয়াইফ, তো কাকু কাকিমা এসেছেন। কে এসেছে সেটা আর কি এক্সপ্লেন করলাম। তো কাকু কাকিমা হন ওনারা, ওনারা এসেছেন, মন্দিরে পুজো দিয়ে এসেছেন। আর আজ যেহেতু একাদশীর পরের দিন, তো আমাদের নিরামিষ, তো নিরামিষই রান্না হবে, কি হবে দেখা যাক। এখন আপাতত জলখাবারের আয়োজন করছি, পরোটা আর বেগুন ভাজা আর মটরশুঁটি আলুর তরকারি, মিষ্টি, এগুলো। আর মিষ্টি এদিকে আমাকে হেল্প করছে, সত্যিও আমাকে অনেক হেল্প করছে করে, কিন্তু তারপরেও আমি ওর ওপর রেগে যাই। তো চলো তাহলে এখন কাজকর্ম করি, করতে করতে ভিডিও করতে থাকবো, যতটা পারবো ততটা শেয়ার করবো।
এই যে এখানে রান্না চলছে, এটা হচ্ছে এই যে সজনা ফুল আলু দিয়ে ভাজা হবে। আর এখানে হচ্ছে মুগের ডাল, এখানে লাউ সেদ্ধ করা আছে, এখানে মটরশুঁটি আলু পনির দিয়ে তরকারির জন্য আছে, এখানে মটরশুঁটি আছে, এই পনির আছে, এখানে মিষ্টি। গুড মর্নিং, কি খাচ্ছ? পরোটা তরকারি মিষ্টি, ঠিক আছে খাও।
মাছের মাথা আপনাকে দর্শন আগে আগে থেকে ভেজে নিলে কিন্তু এটা অনেক অনেক বেশি মজা হয়।
হঠাৎ করে কিরম ঝড় দিচ্ছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে, এবারে অন্ধকার করে এসছে, কেমন যেন অন্ধকার লাগছে।
তো মাথাটা দেখতে পাচ্ছেন মাছের থেকে আমি বেড়ে নিয়েছি। আর কেটে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। চাইলে আগে থেকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখতে পারেন মাছের মাথা।
এখানে একটু রাখতে হবে, দেখা যাচ্ছে ছত্রিশ হাত দশ ছেচল্লিশ মিনিট রাস্তা।
কেন করবো না, কাকু কাকিমা এই যে এসেছেন, আমার কত ভালো লাগা। মোরলা মাছ খাওয়া ভালো, খান খান,
যদি জ্যোতি হওয়ার একটা টাইম আছে।
তাতে কি হয়েছে? একাত্তর বছর বয়সে বলছে চোখের জ্যোতি। গুড আফটারনুন, গুড আফটারনুন না গুড নুন, কটা বাজে? এই ভুলভাল করি। এখন বাজে হচ্ছে দুটো, তো দুটো বেজে গেল। আমি এই স্নান করে এলাম মাথা ভিজে, এই যে দুটো ছয় বাজে, তাই তো নাকি? দুটো ছয় বাজে। তো এখানে দেখো ঘরের কাজকর্ম সমস্ত রেডি, মানে এটা সকালেই যদিও হয়ে গেছে। আর কাকু কাকিমা এসছে দেখালাম, উনি হচ্ছেন বাবার বন্ধু আর বন্ধুর ওয়াইফ।
Thank.
আর আমার ঘরের এই যে আবার ঘর দোর মোছামুছি হলো, ঠাকুরের থালা তোলা হয়ে গেছে সব সমস্ত। আর মিষ্টি ভাত খাচ্ছে, আমি আর ভাত খাবো না এখন, আমি একটু শোবো, তো ঘুম পাচ্ছে খুব আর কি। কাজকর্ম রান্না বান্না কী কী হয়েছে তারপর বলে দিচ্ছি, দেখানো আর হয়নি ভুলে গেলাম। পনির আলুর তরকারি, সজনা ফুল আলু দিয়ে ভাজা, বেগুন ভাজা, লাউ দিয়ে ডাল, আমের চাটনি, আর সকালে হয়েছিল পরোটা, মটরশুঁটি আলুর দম, মিষ্টি, এগুলো খাওয়া হয়েছিল। আর মোরলা মাছ ভাজা। তো আমাদের একাদশীর পরের দিন মানে নিরামিষ, তো আমাদের মোরলা মাছ ভাজা নয়। কাকু কাকিমা নিজেই আর কি মন্দিরে পুজো দিতে গিয়ে মোরলা মাছ কিনে এনেছিল আর সজনা ফুল কিনে এনেছিল, তো ওগুলো করতে বলেছিল, করে দিয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু না, কাজকর্ম ব্যাস শেষ। তাহলে চলো এবার একটু রেস্ট নিয়ে, এদিকে মিষ্টি বিছানা, এগুলো ব্যাগ কাকু কাকিমাদেরই, আর মিষ্টি বিছানা ওইদিকে রেডি, শোবে, আমিও একটু শুয়ে পড়বো। মিষ্টি আবার বিকালে পড়া আছে। তো চলো এখনকার মতো টাটা। তো এই যে সন্ধে দিচ্ছি, সন্ধ্যাবেলার ভোগ।
মায়ের ভোগ দিয়েছে ওখানে, আর এই যে ভগবানের তো ভোগ দেওয়া হয়েছে। এবার প্রদীপ দেখাই। আর এই যে বাচ্চাটা কোথায় গেল? এই যে বাচ্চাটা আমার, এই যে সারাক্ষণ বদমাইশি করছে। সুপ্রভাত। তো কালকে ভিডিওটা না কন্টিনিউ করা হয়নি, আজকে সকাল সকাল চলে এসেছি। এই যে চা হচ্ছে, কোন দিকে হাতটা বাড়াচ্ছি, চা হচ্ছে। আর আবার নতুন ভিডিওতে বলবো না, এটা কালকেরই ভিডিও। তো আজকের ওয়েদারটা এত বাজে, এত বিরক্ত, কিরকম যেন অন্ধকার অন্ধকার লাগছে আর কি। তো আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। তো কালকে কাকু কাকিমা এসেছিল, খুব ভালো মানুষ, খুব ভালো ব্যবহার ওনাদের। আর এখন দেখাই মাস্টারমশাই কী করছে। এই যে গুড মর্নিং।
মর্নিং।
এই যে এখানে সবজি কাটা হয়েছে, এটা ভাজা হবে, ফুল সমস্ত রকম সবজি মিক্সড করে ভাজা। আর এদিকে এখন আপাতত চা হচ্ছে আর কি, আর কিছু না, এগুলোই চলছে। আর বাইরের ওয়েদার, এই যে ওয়েদারটা কেমন অন্ধকার মতো, একদম চারিদিক অন্ধকার, কিরম যেন কুয়াশা, শীত চলে গেছে কিন্তু কুয়াশা। এই যে মিষ্টি রেডি হয়ে গেছে, খেতে বসেছে এখন। কি কি রান্না হয়েছে দেখাই। এই যে হয়েছে উচ্ছে ভাতে, এটা হচ্ছে পনির আলু মটরশুঁটির তরকারি, আমের চাটনি, ডাল, এটা হচ্ছে সবজি ভাজি, শসা, আর এটা হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল, এখানে হয়েছে ভাত, আর এখানে আছে রুটি। তো এই যে দিকে তাকা, খেতে বসেছে। আর বাইরের ওয়েদারটা দেখাই, কি অবস্থা আজকের ওয়েদারের, একদম বাজে হয়ে আছে, কিন্তু আমার খুব প্রিয় ওয়েদার এটা।
তোমার প্রিয় হলে কি হবে, আমার স্কুল যাওয়া হবে না।
কি বলছিস বল?
তোমার তো স্কুল যাওয়া হবে না, তোমার প্রিয় হলে কি হবে?
ও বলছে তোমার প্রিয় হলে কি হবে, আমার স্কুল যাওয়া হবে না। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, তো এখানেই শেষ করলাম, কারণ দুদিন ধরে ভিডিওটা আনছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণে টাটা।